13 ক নাম্বার, 5p minus 3q into p plus 7q। দেখো এখানে বলছে কি দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। দুইটি রাশির বর্গের কি বলো? অন্তর, মানে দুই পদের ওপরে বর্গ থাকবে, মাঝখানে কি থাকবে? বিয়োগ চিহ্ন থাকবে, এর নামই তোমার হচ্ছে কি অন্তর। কাহিনী বুঝতে পারছো? তাহলে আমাদের এমন একটা সূত্র এখন এখানে চয়েস করতে হবে, দেখতে হবে যে কোন সূত্রের মানে দুটো পদের হচ্ছে যে ওপরে স্কোয়ার আছে আর মাঝখানে কি আছে? মাইনাস চিহ্ন আছে, তাহলে সেটা আমাদের কি এবি সূত্র। এই জন্য দেখো এখানে দুটো উৎপাদক আছে, প্রথমটা সমান এ ধরতে হবে, পরের সমান কি ধরতে হবে? বি ধরতে হবে। যেহেতু এখানে পি কিউ আছে সেজন্য এ বি ধরবা, এ বি থাকলে এক্স ওয়াই ধরবা। কাহিনী বুঝতে পারছো? তাহলে আমি এখানে লেখা শুনলাম যে ধরি 5p minus 3q সমান সমান হচ্ছে যে এ এবং পি প্লাস 7q সমান সমান হচ্ছে যে বি। তাহলে আমরা জানি এ বি সমান সমান a plus b divided 2 whole square minus a minus b divided 2 whole square. এই দেখো এ একটা পদ তার উপর স্কোয়ার, এ একটা পদ তার উপর স্কোয়ার, দুটো মাঝখানে কি চিহ্ন? মাইনাস চিহ্ন। এইটা হচ্ছে যে বিয়োগ, মানে তোমার হচ্ছে বর্গের অন্তর্ফল অথবা বিয়োগফল, যা লেখা থাক কোনো সমস্যা নাই, একই জিনিস। এখন এই জায়গাতে মান বসাবো, এ ও বি এর কি বসাবা? মান বসাবা। যেখানে এ আছে সেখানে কি বসাবা বলো তো? এর জায়গাতে আমরা বসাবো হচ্ছে 5p minus 3q into বির পরিবর্তে কি বসাবো? পি প্লাস 7q সমান সমান, এখানে আবার দেখো এ আছে, তাহলে এর মান কি? 5p minus 3q, একটু ব্র্যাকেট ইউজ করো, প্লাস চিহ্ন দাও, বির মান দাও কি লেখা আছে? P plus 7q divided 2 দিয়ে, যেহেতু এখানে ভিতরে ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছ এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যে স্কোয়ার দিয়ে দিতে হবে, মাইনাস দিলা, আবার দোকলা সেকেন্ড ব্র্যাকেট শুরু করলা, আবার দেখো এর মান কত লেখা আছে? 5p minus 3q তার উপরে square minus p plus 7q divided 2 তার উপরে কি হোল স্কোয়ার। বুঝতে পারলা কি এই লাইনটা? শুধু আমরা কি করলাম বলো তো? এ ও বির মান বসাইলাম। এখন হচ্ছে কি ভেতর থেকে আমরা ব্র্যাকেটটা উঠাই দেবো। তাহলে ব্র্যাকেট তোলার সময় ফলো করতে হবে তোমাকে যে এর সামনে কি চিহ্ন আছে, প্লাস না মাইনাস। যদি প্লাস থাকে তাই প্লাস দিয়ে এখানে গুণ করলে যা আছে তাই থাকবে, ঠিক আছে? চিহ্নে কোনো পরিবর্তন হবে প্লাস দিয়ে গুণ করলে? প্লাস দিয়ে গুণ করলে চিহ্নে কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা ধরো প্লাস প্লাসে প্লাস 5p plus মাইনাসে মাইনাস 3q, আবার দেখো এখানে প্লাস চিহ্ন, তাই প্লাস প্লাসে প্লাস পি প্লাস প্লাসে প্লাস 7q divided 2 তার উপরে আমরা কি দিলাম এখন হোল স্কোয়ার দিলাম, এটা মাইনাস। আবার এখানেও দেখো যে 5p মানে প্লাস প্লাসে প্লাস 5p plus মাইনাসে মাইনাস 3q, এখন এর সামনে কি চিহ্ন বলো মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস পি আর প্লাস মাইনাসে মাইনাস 7q divided 2 দিয়ে তারপর কি দাও হোল স্কোয়ার। এখন দেখো এই জায়গাতে 5p আর এখানে আছে তোমার হচ্ছে যে পি, তাহলে 5 আর কত হচ্ছে 6, তাহলে আমরা লিখলাম কি 6p। এখানে মাইনাস 3q আর এখানে কি লেখা আছে প্লাস 7q, তাহলে 7 থেকে কী করতে হবে 3টা বিয়োগ করতে হবে। তাহলে তুমি যদি এই 7 থেকে যদি তুমি 3 বাদ দাও কয় থাকবে 4, বড় সামনে কিছু না বলো প্লাস, তাহলে প্লাস 4q divided 2 তার উপরে হোল স্কোয়ার। আবার এখানে আসো, দেখো এখান থেকে যদি আমরা এই যে 5p আর হচ্ছে যে পি, তাহলে দেখো এখন 5 থেকে যদি আমাদের 1 বিয়োগ করা হয় তাহলে কত হবে 4p, বড় সামনে প্লাস চিহ্ন প্লাস, এটাও মাইনাস এটাও মাইনাস, তাই কী করতে হবে মাইনাস চিহ্ন সামনে রেখে যোগ করতে হবে। একই চিহ্নের সংখ্যা যদি একাধিকবার থাকে, মানে একই চিহ্নের পদ, একই চিহ্নের পদ যদি একাধিকবার থাকে তাহলে সেই চিহ্ন সামনে কী করতে হবে যোগ করতে হবে। তাহলে দেখো আমি এটা দুটোই মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন সামনে রাখলাম, তাহলে 3 আর হচ্ছে যে 7 যোগ করে কত লিখবো বলো 10, তারপর কিউ। এখন ডিভাইড তো হচ্ছে যে 2, তাহলে এখন কত হচ্ছে দেখো এই জায়গাতে যদি আমরা দুইভাবে কাজ করতে পারি, একটা হচ্ছে কমন নিয়ে কাজ করতে পারি, আবার যদি মনে করি আমি 2 দিয়ে একবার এই 6-এ ভাগ করবো, 2 দিয়ে একবার 4 ভাগ করবো, তাও হবে। এখন কি করবো কমন নিয়ে কাজ করবো,
যেটা সোজা সেটা দেখ করে দেখ,
এভাবে করলে লাইন কমে যাবে, এভাবে করলে এক লাইন বেশি হবে, এই
তাহলে এক লাইন কমাই দেখ। পরীক্ষা তো আমার সময় কম দিচ্ছে।
ওটা মনে হয় মন থাকবে না মনে হয়। দেখো দুটোই কি জোড় সংখ্যা না, দুটোতে 2 কমন নাও, 2 কমন কি থাকবে এখানে 3p, মানে তুমি এই 2 দিয়ে যদি 6 ভাগ করো তাহলে 3 হচ্ছে, তারপর এই প্লাস, এবার এই 2 যদি 4কে ভাগ করো কত হবে 2 হবে। এখন তুমি হচ্ছে যে নিচে 2 দিলা, সেকেন্ড ব্র্যাকেট দিলা, মানে বাকিটুকু যা আছে তাই থাকবে। আবার এখানে দেখো আমরা যদি এখান থেকে 2 কমন নিই তাহলে 2 দিয়ে 4 ভাগ করে কি হচ্ছে এখানে 2 দিয়ে যদি 4কে ভাগ করি তাহলে 2 পাবো, পাশে পি প্লাস মাইনাসে মাইনাস 10কে ভাগ করলে কী পাবো হচ্ছে যে 5। এখন দেখো এই 2-র সাথে এই 2 কাটা যাবে, এই 2-র সাথে এই 2 কাটা যাবে, বাকিটুকু যা আছে ওই রকমই থাকবে। তাহলে এখানে 3p plus 2q তারপর হোল স্কোয়ার 2p minus 5q তারপর হোল স্কোয়ার। বুঝতে পারলা কিছু? এখন দেখো একবার বোঝাই দিই। প্রথমে আমরা হচ্ছে যে কাজ করবো কি, রাশিটা উঠালাম, আমাদের দেখতে হবে এখানে প্রশ্নে কি বলতেছে, প্রশ্নটা কি বলতেছে। দেখো এখানে বলছে কি যে তোমার হচ্ছে যে রাশি দুটির বর্গের অন্তর্ফল রূপে কি করো, প্রকাশ করো। তাহলে আমরা যদি এই কথা বলে তাহলে করবো কি, প্রথম যেটা দেওয়া আছে একটা সমান এ ধরলাম, একটা সমান কি ধরলাম বলো, বি ধরলাম। তাহলে এর সমান হচ্ছে এ, আর এর সমান কি ধরা আছে, বি ধরা হয়েছে। তাহলে আমাদের চিন্তা করতে হবে এখন এ বির সূত্র দিয়ে কাজ করতে হবে। তাহলে এ বি সূত্র কি, A plus B divided two whole square minus A minus B divided two whole square. এখন কি আমরা এই এ আর হচ্ছে বির মান বসাবো, সব জায়গাতে এ আর বির মান বসাবো। তারপরে দেখব যে তোমার হচ্ছে যে পদগুলোর সাথে প্লাস চিহ্ন আছে ওই প্লাসে গুণ করলে ভেতরে চিহ্নগুলো পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে। তাহলে এখানে প্লাস আছে, দেখো গুণ করছি প্লাস প্লাসে প্লাস 5p plus মাইনাসে মাইনাস 3q plus প্লাসে প্লাস পি প্লাস প্লাসে প্লাস 7q। আবার এখান থেকে দেখো এর সামনে প্লাস চিহ্ন, তাহলে প্লাস প্লাসে প্লাস 5p plus মাইনাসে মাইনাস 3q। শুধু এখানে কি চিহ্ন আছে, মাইনাস, তারপর প্লাস মাইনাসে মাইনাস পি প্লাস মাইনাসে মাইনাস 7q। এখন আমরা যোগ বিয়োগ করে দেখবো যে একই চিহ্নের পদগুলো বা একই চলকলা পদগুলো একাধিকবার আছে কি না, যদি থাকে সেগুলোর ভিতরে আমাদের যোগ বিয়োগ হবে। যেমন দেখো 5p 1p, তাহলে কি হচ্ছে 6p minus 3q plus 7q, তাহলে 7 থেকে 3 বাদ দিলে 4, বড় সামনে প্লাস চিহ্ন প্লাস আসলো। আবার এখান থেকে দেখো এই যে 5p minus Q, তাহলে 5 থেকে 1 বাদ দিলে কি হচ্ছে 4p। এটা দেখো তোমার হচ্ছে minus 7q sorry minus 3q আর মাইনাস কি 7q, তাহলে এরও মাইনাস এরও মাইনাস, তো দুটো যদি মাইনাস হয় তাহলে দুটো কী বলছিলাম যে দুটো একই চিহ্নের পদ হলে সেই চিহ্নের সামনে কী করতে হবে, যোগ করতে হবে। এই জন্য 7-এর সাথে 3 যোগ করে কত হয়েছে 10, মাইনাস 10q। এখন দেখো দুটো জোড় সংখ্যা, তাহলে এখান থেকে 2 কমন নাও, তাহলে 2 কমন নিলে ওকে ভাগ করা, 2 দিয়ে 6 ভাগ করলে 3, আবার 2 দিয়ে 4 ভাগ করলে 2। এখান থেকে তো দুটো জোড় সংখ্যা 2 কমন নিছি, 2 দিয়ে 4 ভাগ করলে 2, 2 দিয়ে 5 ভাগ, 2 দিয়ে 10 ভাগ করলে 5, তারপর 2 2 2 কাটে দেওয়া হয়ে গেল।
5।
আবার কেউ যদি ভাবে এরম করে আমি এই 2 দিয়ে এই 6 ভাগ করবো, তাহলে কত হচ্ছে 3 দোকান 6, দেখো 6p এই প্লাস চিহ্ন, আবার এই 2 দিয়ে 4 ভাগ করবো কত হবে, তাহলে 2q, ঠিক আছে। আবার এখান দেখো এই 2 দিয়ে 4 ভাগ করলে 2p, আবার এই 2 5 10 ভাগ করলে 5q। তাহলে যদি এভাবে কেউ করতে পারে তাহলে তার এই লাইনের দরকার নাই, বুঝতে পারছো? হ্যাঁ, খ নাম্বারে দেখো এখানে তোমার কি লেখা আছে 6a plus 9b, আবার এখানে লেখা দেখো ইন্টু 7b মাইনাসে তোমার কি 8a। তাহলে এখানে কিন্তু এ আর বি এগুলোই আছে, এই জন্য আমরা এ বি ধরবো না, এবার আমরা অন্য কোনো চলক ধরে নেব, এক্স ওয়াই ধরে নেব। যে 6a plus 9b এইটা সমান সমান ধরলাম এক্স, এবং 7b minus 8a এর সমান সমান ধরলাম কি ওয়াই। ঠিক আগের মতো আমরা জানি, তাহলে আমরা কি জানি এক্স ওয়াই সমান সমান x plus y divided two whole square minus x minus y divided two whole square. এখন আমরা মনে করো যে ঠিক আমাদের মতো করে এখন এক্স আর ওয়াই কী করবো, মানটা বসাই দেব। তাহলে এখানে দেখো এক্স এর মান কি 6a plus 9b into 7b minus 8a। কথা বলো না, শুধু শোনো, সমান চিহ্ন দাও। এখন এক্স এর মানটা বসে দাও, 6a plus 9b into দিয়ে প্লাস ওয়াই মান হচ্ছে তোমার 7b minus 8a divided two whole square. আর এক্স এর মান 6a plus 9b minus 7b minus 8a divided two whole square. তো দেখো এর সামনে প্লাস, এর সামনে প্লাস, এর সামনে প্লাস। তবে এই ম্যাথ করার হচ্ছে যে তোমরা দেখবা যে তিনটে পদের সামনে কি চিহ্ন থাকবে, প্লাস চিহ্ন থাকবে, শুধু শেষেরটার সামনে কি চিহ্ন, মাইনাস চিহ্ন। তাহলে এই তিনটে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, শুধু শেষেরটার কি হবে, চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা এক মিনিটে দেখতে পাচ্ছি 6a plus 9b plus এখানে 7b minus এখানে 8a divided two, তারপর দিলাম কি হোল স্কোয়ার। এই যাতে দেখো 6a plus 9b, এই কিসে প্লাস মাইনাসে মাইনাস, এখানে 7b minus মাইনাসে প্লাস হচ্ছে 8a divided two whole square. না একই জাতীয় চলক। এই দেখো এখানে এ, এখানেও কি আছে, এ আছে, তাহলে এটা যদি প্লাস 6a, এর তোমার কি মাইনাস 8a। এখন মাইনাস 8 এ তুমি সিক্স যদি 6a বাদ দাও তাহলে কি থাকবে মাইনাস 2a, minus 2a। তো আমার ঋণাত্মক যদি পদ আছে যদি আগে আসে এটা আমরা পরে লিখব, আগে যেটা ধনাত্মক তাহলে সেটাকে সাই করবো। তাহলে এখন দেখো বি দিই, দেখো 9b plus 9b plus 7b, তাহলে 9 আর হচ্ছে 7, তাহলে কত হচ্ছে তোমার 16, 16। তাহলে এটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে বা এখন তুমি হচ্ছে যে এই মাইনাস 8 থেকে তুমি 6-এ বাদ দিলে তাহলে মাইনাস কি পালা 2a divided 2, তার উপরে হোল স্কোয়ার।
আবার এই জায়গাতে দেখো ঠিক ওইভাবে কাজ করো। এখানে দেখো এটা 6a plus তোমার হচ্ছে কি 8a, যোগ করলে কত বার হচ্ছে 14, 14a। আবার দেখো 9b থেকে তুমি যদি 7b বাদ দাও কত পাবা, প্লাস কিন্তু 2b পাবা, ডিভাইডেড 2, তারপর হোল স্কোয়ার। তাহলে কি শর্টকাট করে দেবো যে 2 গিয়ে 16 ভাগ করলে কত পাওয়া যায় 8b, আবার এই 2 দিয়ে আবার 2 ভাগ করলে কী পাবা শুধু এ পাবা, তারপর হোল স্কোয়ার। এখান থেকে 2 দিয়ে যদি তুমি এই 14কে ভাগ দাও তাহলে 7a পাবা, প্লাস এই 2 দিয়ে যদি 2 ভাগ করো তাহলে কী পাবা শুধু বি পাবা। এটাই আমাদের অ্যান্সার। এভাবে করলে লাইন কমে যাবে, কিন্তু তোমাকে এখানে ভালো করে মনে রাখতে হবে যে এই 2 দ্বারা একবার এই 8কে ভাগ, এই মানে এই 2 দ্বারা একবার প্রথম পদকে ভাগ করতে হবে, এই 2 দিয়ে একবার কি এই প্রথম পদকেও ভাগ করতে হবে, করার পর আবার 2 দ্বারা আবার কি এই দ্বিতীয় পদকেও ভাগ করতে হবে, মানে দুটো কি ভাগ করতে হবে। আমাদের কেউ যদি এরকম ভাবে যে প্রথমটা ভাগ করতে 2 তার থাকলো না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ এই 2টা কিন্তু দুটোর উপরে অধিকার আছে, তার মানে এরকম হয়ে আসে একবার যে 16b divided 2 এখানে মাইনাস 2a divided 2, এইভাবেও আছে, বুঝতে পারছো? তখন এই যে কাটলে এখানে 16, মানে 16কে ভাগ করলে এখানে 8 হচ্ছে, আর এখানে 2 2 কাটে গেলে 1 হচ্ছে, এই তোমার এখানে থাকে 8b আর এখানে থাকে হচ্ছে যে এ। কাহিনী বুঝতে পারছো কাহিনী? এটা এভাবে করলেই তোমার সুবিধা হচ্ছে, এক লাইন গিয়ে যাবে, কমে যাবে। কোনো কথা আছে এটা নিয়ে তোমাদের? বুঝতে পারছো সবাই? গ নাম্বারটা কি লেখা আছে? 3x plus 5y into 7x minus কি 5y। তাহলে এখানে চলো কি আছে এক্স ওয়াই আছে, তাহলে কি ধরবো আমরা এ বি ধরবো, ঠিক ক নাম্বার মতো করে ধরি 3x plus 5y equal তোমার হচ্ছে এ এবং 7b minus 5y equal তোমার হচ্ছে যে বি। তাহলে আমরা জানি এ বি সমান সমান কি a plus b divided 2 whole square minus
Whole square. A minus B divided 2.
a minus b divided 2 whole square. এখন আমরা কী করবো বলো তো, এ আর হচ্ছে বির মান বসে দেবো। তাহলে এর মান হচ্ছে যে 3x plus 5y into 7x minus 5y। আবার এর মান 3x plus 5y plus 7x minus 5y divided 2, তারপরে whole square minus 3x plus 5y minus 7x plus 5y তার উপরে whole square, sorry divided 2 whole square.
ঠিক আগের মতো করে আমরা কাজ করব। এখানে প্লাস দিয়ে গুণ করতেছি, প্লাস প্লাসে প্লাস 3x, plus প্লাসে প্লাস 5y, plus প্লাসে প্লাস 7x, plus মাইনাসে মাইনাস 5y divided 2, তার উপরে হোল স্কোয়ার। আবার প্লাস প্লাসে প্লাস 3x, plus প্লাসে প্লাস 5y, plus মাইনাসে মাইনাস কি 7x, plus মাইনাসে মাইনাস 7x, minus মাইনাসে প্লাস কি হচ্ছে 5y divided 2 whole square. এখন দেখো এই জায়গাতে 5x হচ্ছে মাইনাস 5x তোমার হচ্ছে কি প্লাস, কেটে গেল। যাওয়ার পরে এখানে 3x আর হচ্ছে যে 7x যোগ করলে কি বাড়ালো 10x, 10x divided 2, তারপর হোল স্কোয়ার। এই জায়গায় দেখো আমরা যদি 3 থেকে যদি -7 বিয়োগ করা হয় তাহলে -4 আসতেছে, ঋণাত্মক পদ আমরা পরে লিখবো। তাহলে এখন দ্বিতীয় পদ দেখবো আর কোনো চলক কি আছে কিনা, যেমন 5y plus 5y হচ্ছে প্লাস, তাহলে কত হচ্ছে 5 5 10y। আর এখন আমরা কি করবো, ওই 7 থেকে এখন হচ্ছে যে 3 বাদ দিয়ে দেবো, 7x থেকে -7x থেকে প্লাস 3x বাদ দিলে কি হবে -4x divided 2 whole square. তো এখন আমরা দেখো কি করবো, এখানে 2 দিয়ে যদি 10কে ভাগ করে কত পাবে 5x, তার উপরে স্কোয়ার। এখান থেকে দেখো এই 2 দিয়ে যদি 10কে ভাগ করা দিলে কি পাবা 5y, এই 2 দিয়ে 4 ভাগ করলে কি পাবা 2x, মানে 2 দিয়ে যদি 4xকে ভাগ করা হয় কি হবে 2x হবে, তারপর হোল স্কোয়ার। এটা আমাদের কাহিনী শেষ। আমার ম্যাথ দেখো কি লেখা এখানে দেখো 5x plus 13 আর 5x minus তোমার কি 13। এখন কথা হচ্ছে যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, কি সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো আমরা কিন্তু লিখতাম a plus b into a minus, তাহলে কি a square minus b square. কিন্তু আমাদের কি বলছে বলো তো, বলছে যে রাশি দুটিকে বর্গের অন্তর্ফল রূপে কি করো প্রকাশ করো, যার কারণে আমরা কিন্তু a square minus b square সূত্র লিখতে পারবো না, কি লিখতে হবে এ বি সূত্র। যে এ বি সূত্র কি a plus b divide two whole square minus a minus b divide two whole square. ঠিক আছে, তাহলে তোমাকে প্রশ্ন কী করবা, ভালো করে লক্ষ্য করবা, ভালো করে পড়বা, পড়ে একটু ফিল করে দেখবা যে এখানে আসলে কী বার করতে বসে এবং ওই অনুযায়ী আমাদের কোন সূত্র ফেলা লাগতেছে। ঠিক আছে, যদি বুঝতে পারো তাহলে তোমার জন্য অঙ্কটা সহজ হয়ে গেল। তাহলে ধরি আমার প্রথম উৎপাদক সমান যে 5x plus 13 equal a এবং 5x minus 13 equal তোমার হচ্ছে কি বি। তো আমরা সূত্র আমাদের লেখায় আছে, ঠিক আছে। এখন আমরা কি করব, মানগুলো শুধু বসাই দেব। অতএব 5x plus 13 into বির মান হচ্ছে তোমার 5x minus 13 আবার এর মান বসাও, 5x plus 13 plus বির মান 5x minus 13 divided two whole square minus, আবারও এর মান হচ্ছে তোমার 5x plus 13 into sorry minus 5x minus 13 divided two whole square. ঠিক আছে, আমরা আগের মতোই কাজ করব যে এবার এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস প্লাসে প্লাস 5x plus প্লাসে প্লাস 13 প্লাস প্লাসে প্লাস 5x plus মাইনাসে মাইনাস কি 13, তার উপরে হোল স্কোয়ার। এই জায়গাতে আমরা প্লাস প্লাসে প্লাস 5x plus প্লাসে প্লাস 13 প্লাস মাইনাসে মাইনাস 5x আর মাইনাস মাইনাসে plus 13 divided two whole square. এখন দেখো এখান থেকে একটা মাইনাস একটা প্লাস কেটে গেল, এখান থেকে একটা মাইনাস একটা প্লাস কেটে গেল। তাহলে এখানে 5x আর 5x যোগ করলে কি আসতেছে 10x divided two whole square. আবার এখান থেকে দেখো তোমার হচ্ছে যে 13 আর 13 যোগ করলে কত হচ্ছে বলো, 26 ডিভাইডেড টু হোল স্কোয়ার। তাহলে এখান থেকে বাদ দিলে 5x তার উপরে স্কোয়ার, আর এখান থেকে ভাগ দিলে 13 তারপর হোল স্কোয়ার। দেখো তো বুঝতে পারলা কিনা, একদম ইজি না? যারা আগে ম্যাথগুলো যারা ভালো করে বুঝছে তাদের কাছে কিন্তু এগুলো খুবই সহজ। বাসায় কি করবা, বেশ করবা, প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ তাহলেই সমস্যা দূর হয়ে যাবে।